সকাল সকাল ঘুম থেকে উঠেই বানিয়ে ফেললাম আমার বরের ফেভারিট খাবার, সেটা হচ্ছে চাউমিন। তো আমার বর চাউমিন খেতে এত ভালোবাসে, তাই বানিয়ে ফেললাম।
Good morning, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। চাউমিনটা আমার একদমই অপছন্দের খাবার, কিন্তু কিছু করার নেই, যেহেতু বরকে ব্রেকফাস্টে বানিয়ে দিয়েছি, তো তাই আমারও ব্রেকফাস্ট করতে হবে চাউমিন দিয়ে।
তো ব্রেকফাস্ট করেই আমি চলে গেছি কাচাকুচি করতে, কারণ অনেক কাজ ছিল বাকি। তো সেই কাজগুলো করে তারপর আমি চলে গেছি রান্না করতে। আর দুপুরে আমি রান্না করেছি মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর তার সাথে মাছের ডিমের বড়া, আর করেছিলাম চিকেন। তো রান্না করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে। তো আমার বর ফোন করেছিল যে আসতে অনেক লেট হবে, তো তুমি খাবারটা খেয়ে নাও। তো তার জন্যই আমি খাবারটা খেয়ে নিচ্ছি। আর তাছাড়াও আমার খুব জোর খিদে পেয়েছে, যেহেতু আমি চাউমিন খেয়েছি আর এত কাচাকুচি করেছি, তার জন্য আমার খুব খিদে পেয়ে গেছে। তো আজকে আমি একাই খেয়ে নিলাম। তো তারপর আমি চলে গেছি আইসক্রিম খেতে। তো আমার ফ্রিজে আইসক্রিম রাখা ছিল, হঠাৎ করে মনে পড়লো যে আইসক্রিম রাখা ছিল। তো তারপর গিয়ে আমি আইসক্রিমটা বের করলাম, তখনই জিমি বুঝতে পেরে গেছে যে আমি ফ্রিজ থেকে কিছু একটা বের করেছি। কারণ জিমি যখনই মানে ফ্রিজ খোলার আওয়াজ পাবে তখনই যেখানে থাকে না কেন চলে আসে, কারণ ও বুঝতে পারে যে ফ্রিজের থেকে কিছু না কিছু খাবার বের করছে আর সেটা আমি একা একা খাবো, সেটা ভেবে ও চলে এসেছে। আর সারা দিন তুমি যতবার ওকে ডাকবে ও আসতেই চায় না, এরকম শুধুমাত্র ফ্রিজ খুললেই ও চলে আসবে, ওকে ডাকতে হয় না। তো ও চলে এসেছে, তো তারপর দেখতে পেয়েছে আমার হাতে আইসক্রিম, তো সেটা খাবারের জন্য এরম করছে। তো যদিও বা ওদেরকে আইসক্রিম দেওয়াটা ঠিক না, মানে ডাক্তার বলে ওদেরকে আইসক্রিম দিতে না, ওদের শরীরের জন্য খারাপ। কিন্তু যেহেতু ওকে আমি এতক্ষণ থেকে লোভ দেখিয়েছি, তো আমারও খুব খারাপ লাগছিল। তো তার জন্য আমি মানে যতটা পারবো কম দেওয়ার চেষ্টা করব, বাট কিছুটা পরিমাণে আমি দেব। তো তারপরে অল্প সামান্য পরিমাণে আমি ওকে দিয়েছিলাম, তো ও খেয়েছে আর খেয়ে ওর এত ভালো লেগেছে। তারপর আমি কাঠিটা ফেলে দিয়েছি, সেটা নিয়ে চলে এসেছে আর কিছুতেই এটাকে দিচ্ছে না। নিজের খাবার পড়ে রয়েছে সামনে, সারা দিন পড়ে থাকে কিন্তু খায় না, কিন্তু এইসব আজে বাজে জিনিস খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো কী বলবে, একে নিয়ে চলা মানে খুব মুশকিলের একটা ব্যাপার, কারণ নিজের খাবার না খেয়ে উল্টোপাল্টা খাবার খাওয়ার জন্য পুরো ব্যস্ত হয়ে থাকে। তো কাঠিটা অনেকবার চেষ্টা করেছি ফেলার জন্য, কিছুতেই দিচ্ছে না, কিছুতেই দিচ্ছে না। ওর যত শরীরের শক্তি আছে সব দিয়ে সেটাকে আটকে রাখছে। তো যাই হোক, কিছুক্ষণ বাদে নিজেই ফেলে দেবে, যদিও বা ও বুঝতে পারবে যে ওর ওটার মধ্যে আর কিছু নেই। তারপর সন্ধ্যাবেলা আমি চা করেছি আর নিয়ে এসেছি নিমকি আর হচ্ছে সিঙ্গারা। তো সত্যি আমার ফেভারিট খাবার এটা।